হক মহাশয়কে বরণ।
সংস্কৃতির যে উত্তরণ, সেটা যদি ভালো হতে হয় তাহলে শান্তি থাকতে হবে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি দেশকে যেভাবে শক্তিশালী করছে, যেভাবে আগে দেশের দু হাজার চোদ্দোর আগের যে অবস্থা ছিল তার থেকে যেভাবে পরিত্রাণ উনি দিয়েছেন, এবং এখনও যারা আমাদের চেষ্টা করছে অপারেশন সিন্দুর লাস্ট ওনার অ্যাকশনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে মাঝে মাঝে শান্তির জন্য শক্তির প্রয়োজন। এবং আমরাও কিন্তু ত্রিপুরাতে আমাদের সরকার, আমরাও যখনই দেখি কোনো এই ধরনের অপচেষ্টা হয়, সেখানেও কিন্তু আমরা শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আমরা সেখানেও কিন্তু শক্তি আমরা দেখাই, এবং সেটা করতেই হবে। এবং তবেই কিন্তু সংস্কৃতির মানুষের মধ্যে আনন্দ উৎসাহ যদি না থাকে তাহলে কি করে এই সংস্কৃতির উন্নয়ন হবে? আপনারা সবাই জানেন সারা ভারতবর্ষের মধ্যে ল অ্যান্ড অর্ডার, আমি সব জায়গায় এই কথাটা বলি কারণ আমরা অনেক সময় ভুলে যাই, বিভ্রান্ত করার অনেক অপচেষ্টা করা হয়। থানা কাচারি আছে, বিভিন্ন ছুটকা ফুটকা ঘটনা হবে, কিন্তু সেগুলোকে আমরা প্রতিহত করছি কিনা, this very important. সেখানে আঠাশটি রাজ্যের মধ্যে আমরা নিচ থেকে, নিচের দিক থেকে আমরা তৃতীয় স্থানে আছি ল অ্যান্ড অর্ডারে। তবে আজকের যে এখানে পরিবেশ এবং সারা ত্রিপুরাতে যে পরিবেশ, আজকে যে এখানে একটা মেলবন্ধনের যে একটা মেলা সব জায়গায় হচ্ছে, সেটা সম্ভব হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির কারণে, আমাদের অ্যাটিটিউডের কারণে। তো এটা ভাইসা ভার্সা জনসাধারণও আমাদের সাথে আজকে সে হাত মিলিয়েছেন, আমাদের আমাদের উপর যে আস্থা রাখছেন যে না আমাদের সরকার আছে, গার্জিয়ান আছে, যে কোনো সমস্যা হলে তার সমাধানের একটা রাস্তা সেখানে আছে। আমরা দেখেছি এখানে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে এবং অন্যান্য দপ্তরের লাইন্স ডিপার্টমেন্টের সাথে আমরা যুক্ত হয়ে ত্রিপুরাতে হারিয়ে যাওয়া।
Sangre, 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 ngoma, sangre, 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 ngoma, sangre, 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 ngoma, ngoma, sangre, ngoma.